আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, A.R.learning থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণি পাঠ-১। পাঠ-১-এ আমরা শিখব আমাদের পরিচয়। আমাদের পরিচয় বলতে আমাদের নাম, আমাদের বয়স, আমরা কোন শ্রেণীতে পড়ি, আমাদের স্কুলের নাম, আরও অনেক কিছু। চলো শুনি এবং বলার চেষ্টা করি। স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। প্রিয় শিক্ষার্থীরা, নিচের ছবিতে আমরা একটি ছেলে এবং একটি মেয়েকে দেখছি এবং বলা হয়েছে আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আমার স্কুলের নাম। চলো আমাদের পরিচয় আমরা বলি। আমার নামের জায়গায় আমাদের নিজেদের নাম বসাই। উদাহরণস্বরূপ আমার নাম রহিম, আমার বয়স ৮ বছর, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমার স্কুলের নাম রাজবাড়ী প্রাথমিক বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্বিতীয় পৃষ্ঠাতে দেখতে পাচ্ছি ছাত্রছাত্রী সবাই গোল হয়ে একটি বল নিয়ে খেলা করছে। চলো তা শুনি এবং বলার চেষ্টা করি যে তারা কি এই বল নিয়ে কি খেলা করছে। বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি, নাম বল খেলা। গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নেই, নিজের নাম বলি। এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দেই। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে। এভাবেই খেলাটি চলতে থাকবে। আমরা এখানে পড়ে এবং শুনে বুঝতে পারলাম যে সবাই গোল হয়ে দাঁড়াবে এবং যার হাতে বল থাকবে সে তার নাম বলবে এবং যার নাম বলবে তার হাতে বল দেবে।
এবার বলি, তোমার হাতে কি বই? বইয়ের উপরে কি লেখা? বইটি দেখতে কেমন? চলো, এই ছেলেটি বলতেছে মেয়েটিকে যে তোমার হাতে কি বই? তাহলে আমরা বলতে পারি উদাহরণস্বরূপ, আমার হাতে bangla boi। বইয়ের উপরে কি লেখা? আমরা বলতে পারি বইয়ের উপরে আমার bangla boi লেখা। বইটি দেখতে কেমন? আমরা বলতে পারি বইটি দেখতে অনেক সুন্দর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পাঠগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।